টাঙ্গাইল জেলা শহরের আদালত প্রাঙ্গণ সহ শহরের বিভিন্ন রাস্তাগুলোর বেহাল দশা। এতে করে দিন দিন জনদুর্ভোগ চরম আকার ধারণ করছে। পৌর এলাকার বিভিন্ন রাস্তাগুলো একই অবস্থার কারণে নারী পুরুষ, বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও বিভিন্ন শ্রেণী পেশার কর্মজীবী মানুষ দিন দিন পড়ছে চরম ভোগান্তিতে। পৌর কর্তৃপক্ষ এ ব্যাপারে বারবার আশ্বাস দিলেও বাস্তবে এর কার্যকরী কোনো পদক্ষেপ চোখে পড়ছে না। ইতিপূর্বে জেলা প্রশাসকের বিভিন্ন সভায় যানজট ও রাস্তাঘাটের বেহাল দশা নিয়ে আলোচনা হলেও কার্যকরী কোনো ফলাফল এখন পর্যন্ত দেখা যায়নি। বেশিরভাগ রাস্তায় একটু বৃষ্টি হলেই রিকশা, মোটরসাইকেল কিংবা অ্যাম্বুলেন্স চলাচলের জন্য অনুপযোগী হয়ে পড়ে। অনেক সময় যানবাহন উল্টে দুর্ঘটনাও ঘটে থাকে। টাঙ্গাইল জেলা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে যাতায়াতের যে রাস্তাগুলো রয়েছে সেগুলোর অবস্থা খুবই খারাপ। বিশেষ করে ডিসি অফিস, এসপি অফিস, জেলা পরিষদ ও আদালত সংলগ্ন যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতে ছোট বড় বেশ কিছু গর্ত তৈরি হয়েছে। ঢালাই দেওয়া রাস্তাগুলোতে লোহার রডগুলো বেরিয়ে রয়েছে। এ কারণে মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটে। এগুলোতে মাঝে মাঝে বৃষ্টির পানি জমে হাঁটা চলার পথও বন্ধ হয়ে যায়। পৌর পৌর এলাকার জেলা সদর হয়ে এলজিডি মোড়, পার্ক বাজার, কলেজপাড়া, থানাপাড়া, আদালতপাড়া, স্টেডিয়াম ব্রিজ সংলগ্ন এলাকা সহ কাগমারার শহরের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট খানাখন্দে পরিণত হয়েছে। এই রাস্তাগুলো দিয়ে রিক্সা, অটোরিকশা ও যাত্রীগুলো যাত্রী নিয়ে ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছে। এ বিষয়ে কথা হয় কয়েকজন ভুক্তভোগীর সাথে। রিকশা চালক আলম মিয়া ও পলাশ মিয়া ক্ষোভ নিয়ে বলেন, এই রাস্তাগুলোতে দীর্ঘদিন ধরে কোনো কাজ হয় না, চলাচলের উপযোগী না থাকলেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমন ভাঙা রাস্তা দিয়ে যাত্রী নিয়ে চলাফেরা করা খুবই কষ্টকর। এছাড়া চলাচলের সময় একটু এদিক সেদিক হলেই রিকশা উল্টে যায়, নয়তো রিকশার যাত্রী পড়ে যায়। তারা বলেন, এই তো সেদিন এক স্কুল ছাত্রী রিকশা থেকে পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছিল। পরে স্থানীয়রা রিকশা চালককে মারধর করে। সিএনজি চালক নুরু মিয়া বলেন, পৌর এলাকার প্রায় রাস্তাগুলোরই করুণ দশা। এমন রাস্তা দিয়ে গাড়ি চালালে গাড়ির ব্যাপক ক্ষতি হয়। এছাড়া রুগী নিয়ে যাতায়াত করা খুবই কঠিন। পার্ক বাজারের ব্যবসায়ী ও পথচারীরা জানান, এই রাস্তাটি পৌরসভার খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। হাজার হাজার লোক ও শত শত ব্যবসায়ী চলাফেরা করে। এই রাস্তাটি দিয়ে পৌরসভার বিভিন্ন মানুষও চলাফেরা করে। কিন্তু দীর্ঘদিন যাবৎ রাস্তার বেহাল অবস্থা হয় আমাদের দুর্ভোগ যেন কমছেই না। কাঁচামাল ব্যবসায়ী সাত্তার মিয়া বলেন, দূর দূরান্ত থেকে কাঁচামাল এনে পার্কের বাজারে বিক্রি করি। এখানকার রাস্তাঘাট খারাপ থাকায় রিক্সা ভ্যান আসতে চায় না, আসলেও ভাড়া বেশি নেয়। টাঙ্গাইল কোর্টের কয়েকজন আইনজীবী বলেন, আদালত প্রাঙ্গণের রাস্তাটির অবস্থা অন্য এলাকার রাস্তার চেয়ে আরও বেশি খারাপ। বর্তমান।
এ ব্যাপারে জেলা প্রশাসন ও পৌর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছে বিভিন্ন শ্রেণী পেশার ভুক্তভোগী মানুষজন।